এবার ঈদের দুই তিন দিন আগে বাবার বাড়িতে চলে আসাতে বেশ ভালো একটা রিল্যাক্স টাইম কাটছে। এই কয়দিন তো দেখা যায় তো আসতাম দুই এক ঘন্টা থেকেই দৌড় দিতাম, কারোর সাথে যে একটু গল্প করবো আড্ডা দেবো সেই সময়টাও হতো না। আমার তো সব আত্মীয় স্বজন কাছাকাছি, তো খালা তো আমাদের বাসার উপরেই থাকে আর চাচার বাড়ি হচ্ছে পাশে। আমি ভেবেছিলাম আজকে চাচার বাড়িতে যাব, তো আজকে সুযোগ হলো না চাচার বাড়িতে যাওয়ার, কালকে হচ্ছে চাচার বাড়ি বেড়াবো। আজকে তো খালামুনির ঘরে চলে আসছি। আমার এই খালামুনি হচ্ছে সবার ছোট, আম্মু হচ্ছে সবার বড়। আমার মা খালারা হচ্ছে ছয় বোন এক ভাই। নানুর বাড়ির মধ্যে আমি হচ্ছি সবার বড়, তো এই জন্য নানুর আদরের থেকে শুরু করে খালামুনিদের আদরের থেকে শুরু করে মানে আমি যতটা আদর পেয়েছি বাকি ভাই বোনেরা তার ধারে কাছেও পায় নাই। নানু তো এখন জীবিত নাই, তো খালামুনি হচ্ছে আমসত্ত্ব বানিয়েছেন। আমসত্ত্ব দেখেই নানুর কথা মনে পড়ে গেছে। আমার নানুর হাতে আমসত্ত্ব হচ্ছে পৃথিবীর বেস্ট আমসত্ত্ব। এত মজার আমসত্ত্ব আমার মনে হয় না আর কেউ বানাতে পারে। আমি যখনই আমসত্ত্ব মুখে দিই আমার মানে মনটা খচ করে ওঠে নানুর জন্য। প্রতি বছর নানু স্পেশালি আমসত্ত্ব বানাতেন সব নাতি নাতনিদের জন্য, আমার জন্য হচ্ছে সবসময় ডাবল থাকতো, আমি এক্সট্রা প্রায়োরিটি সবসময় পেতাম। আসলে নানু খালামুনিদের আদর হচ্ছে পৃথিবীর বেস্ট আদর। তো খালামুনি আইসক্রিম দিল, আমসত্ত্ব দিল। আর হ্যাঁ আর হ্যাঁ আমি এবার আম্মু আর খালামুনিদের জন্য আদা বাটা রসুন বাটা নিয়ে আসছি। এগুলো হচ্ছে ইজি your life এই পেজ থেকে নিয়ে আসছি। ফ্রোজেন ফুডগুলো যেমন প্যাকেটজাত হওয়াতে আমাদের লাইফটা খুব ইজি হয়ে গিয়েছে, এরকম আদা বাটা রসুন বাটাও কিন্তু এখন আপনারা অনলাইনেই পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু লাইফটাকে খুব ইজি করে দিবে। সব কিছু তো বাসায় রেডি করা যায়, তারপরেও রেডি ফুডগুলো আমাদের লাইফটাকে অনেক বেশি ইজি করে দেয়। বিশেষ করে যারা ব্যাচেলার আছেন তাদের পক্ষে তো এই টাইপের আদা রসুন বাটা করাটা খুবই ঝামেলার মনে হয়, তারা এই পেজ থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও যাদের কাছে মনে হয় যে ঘরে রেডি করার চাইতে রেডি এই জিনিসটা অনলাইন থেকে অর্ডার করে ফেললে লাইফটা ইজি হয়ে যাবে, তারা কিন্তু এই পেজে অর্ডার করে দিতে পারেন। আমি পেজের লিঙ্কটা উপরে দিয়ে দিব। সামনে যেহেতু কোরবানির ঈদ, ঘরে তো অনেক কাজ থাকবে, তো কিছু কাজ যদি এমন ইজি হয়ে যায় তাহলে কিন্তু লাইফটাও ইজি হয়ে যাবে। যাই হোক, খালামণির এই ওয়াল ক্যাবিনেটটা অনেকেই আমার লাস্ট ব্লগে দেখে এটার ছবি চেয়েছেন, ভিডিও চেয়েছেন। এই তো দেখেন আমি এখন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু অ্যাটাচ করে করিয়ে নেওয়া। খালামণি হচ্ছে ঘরের অন্যান্য ফার্নিচার কিছু অ্যাটাচ করে করিয়ে নিয়েছিলেন, ওইটার সাথে হচ্ছে এই ওয়াল ক্যাবিনেটটা করা। প্রিয় এই বাসায় আসলেই হচ্ছে প্রিয়র ফাহিম মামার সাথে ব্যস্ত থাকে। আমার এই বাসার যে খালাতো ভাই ছোটটা আছে ওইটার সাথে প্রিয়র তো আর সমবয়সী কাজিন নাই, এই ফাহিম মামাই হচ্ছে প্রিয়র ফ্রেন্ড। তবে এবার তো প্রাপ্তি বড় হয়ে গেছে, প্রাপ্তি তো সারাক্ষণই প্রিয়র সাথে খেলা করতেছে। তো প্রিয় প্রিয়র মতো বিজি, আমি একটু রিল্যাক্স টাইম কাটাচ্ছি। এখন খালামণির সাথে এখন বসে কিছুক্ষণ আড্ডা দিব। আর খালামণির সাথে বসে আড্ডা দিলে কখন যে কয়েক ঘন্টা পার হয়ে যায় আমি টেরও পাই না। ঈদের দিন থেকে তো কাজের ঝামেলা শুরু হয়ে যাবে, তো ঈদের দুই দিন একটু রিল্যাক্স টাইম কাটাবো, গল্প করবো, আড্ডা দিব। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।